SSP kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি রায়তার রেসিপি বানিয়েছি, একটুকু অন্যরকমভাবে বানিয়েছি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়েছে। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার অন্তত বানিয়ে দেখতে পারো। তো এই রায়তার রেসিপিটা কীভাবে বানিয়েছি আর কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখিয়ে দিই কী কী নিয়েছি। নিয়েছি পাকা কলা। পাকা কলাটাকে আগে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, শসা, মিষ্টি আলু, আপেল, এগুলাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুধ, দই। দই একটুখানি ছিল, সেটাতে আমি একটুখানি লিকুইড দুধ দিয়েছি। ওইটা দুটাকেই মিশিয়ে একটু চিনি দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তোমরা চাইলে পুরোটাই দই দিয়ে করতে পারো, কিন্তু দই একটু মিষ্টি হলে ভালো হয়। যদি টক খেতে পছন্দ করে তাহলে টক দইটা নিতে পারো। তো আমার বাটা হয়ে গেছে দুধ দই, নিয়ে নেবো একসাথে সব ফলগুলো, সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা দুধ, দই, চিনিটা দিয়ে দেবো। তোমরা চাইলে পাকা কলাটা মিক্সিতে বেটে নিতে পারো, যদি কম থাকে দুধ দই তাহলে অনেকটা ঘন হবে। আমি এখন পুরোটাই ভালো করে মিশিয়ে নেব। আর পাকা কলাগুলোকে একটু করে চামচ দিয়ে থেতো করে নেব। আর নিয়েছি এক চামচের মতো গুঁড়ো দুধ। এই এক চামচ গুঁড়ো দুধ দিলে এতটা টেস্ট হয় এই রায়তাটা, না বানালে বুঝতে পারবে না। তো অবশ্যই একবার অন্তত বানিয়ে খেয়ে দেখতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, সাদা লবণ, দুটোকেই ভালো করে মিশিয়ে নেব। আর গুঁড়ো দুধটা দিয়েছি, গুঁড়ো দুধটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। পাকা কলাগুলোকে হালকা করে আমি চামচটা দিয়ে থেতো করে নেব, তাহলে অনেকটাই ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তো তোমাদেরকে আগেই বললাম আমি যে পাকা কলাটা দুধ দইয়ের সাথে একবারে মিক্সিতে বেটে নিতে পারো, তাহলে এই চামচ দিয়ে আর থেতো করতে হবে না। তো যেটা খুশি সেটা করতে পারো। আমার তেতো করা হয়ে গেছে। এবার একটা ডাবু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো, একটু দই দুধ দিয়ে এত সুন্দরভাবে রায়তার রেসিপি হতে পারে, না করলে খেলে বুঝতে পারবে না। তো তোমরা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারো। তো আমার সবটা দেখো ঘাটা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই একবার অন্তত বানিয়ে দেখতে পারো। এবার আমি একটা কাঁচের বাটি নিয়ে দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ টেস্ট হয়েছে। একটা বাটিতে তুলে দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো পুরোটা তোমরা দই দিয়ে করতে পারো বা এরকম ভাবেও মিশিয়ে করতে পারো। এরকম করলে দুধ দিলে টেস্ট ভালো হয়। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।